হ্যালো ফ্যামিলি, আমার দৈনন্দিন জীবনযাত্রা তোমাদের সকলকে সুস্বাগত আমার পাশে থাকার জন্য। সকালবেলা চলে গেলাম বাজারে। তো যেহেতু কাল ছিলাম না, আমি শ্বশুরবাড়িতে ছিলাম, তো বাড়িতে আসার পর বাজারও ছিল না, তো মা বললো যে বাজার নিয়ে <clears throat> আয়। তো কালকে তো মঙ্গলবার ছিল, তো আজকে একটু মাছ তো খেতেই হয়, তাই না? যাই হোক, একটু মাছ আনতেই গেলাম। তো অন্য কোনো মাছ আনিনি, রুই মাছই নিয়ে এসেছি আর কি। তো এই ভাই কাটছে মাছ, দাম ভালো ঠিকঠাকই ছিল, বেশ ভালো লাগলো, মাছটা নিয়ে আসলাম। আর যে গরম পড়েছে না, এত গরমে অন্য কিছু রিচ খাওয়াটাও ঠিক না। তো এই গরমে তোমরাও তোমাদের নিজেদের নিজেদের খেয়াল রেখো, প্রচুর পরিমাণে জল খাও, ডিটক্স ওয়াটার বানিয়ে খাও, লেবু খাও, নিজেদেরকে সুস্থ রাখো, বাচ্চাদেরকে সামলে রেখো, <clears throat> এটাই চাইবো। যাই হোক, তারপর বাড়ির বাজার থেকে আসার পর কালকে তো সারাদিন ঠিকঠাক খাওয়া হয়নি, খাইনি বলতে পারো। তো ভাত তো আমি সকালে খাই না, বাজার থেকে এসে চিয়া সিডটা খেয়ে নিয়ে তারপর ভাবলাম যে রুটি খাবো। তো মা বললো কালকে সারাদিন উপোস ছিল, আজকে আর রুটি খাস না, ভাতই খা। তো বাসি ভাত দেখলাম, মানে যেটাকে আমরা পান্তা ভাত বলি আর কি, আলু ভাতে নিয়ে শুকনো লঙ্কা একটা নিলাম, দুটো পটল ভাজা, ডিমের অমলেট নিয়ে, মানে ভাতের ভাতুয়া বাঙালি বলো না, ভেতো বাঙালি, তো ভাত দেখলে তো তখন লিমিটটা একটু ক্রস হবেই, তাই না? মানে যখন রুটি খাই তখন ঠিক আছে, কিন্তু যখন ভাত খাবো তখন পরিমাণটা একটু বেড়ে যায়, আর জলে ভাতে একটু বেশি হয়। তো লোভটা সামলাতে পারলাম না, তো নিয়ে বসে পড়লাম। যা যা দুর্দান্ত খেলাম, পেটও শান্তি হয়ে গেল, মনেরও শান্তি হয়ে গেলো। তোমরা কে কে এরকম পান্তা ভাত আলু ভাতে দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই জানিও। ভিডিওটা কেমন লাগলো জানিও, পাশে থেকো এবং সাবস্ক্রাইব করে দিও।